উনি তো একটু এদিক ওদিক করেন, স্ট্যান্ড ঠিক করা উচিত, অর্জুনকে পরামর্শ দিলীপের। সত্তর শতাংশ নতুন মুখ দিয়ে বাংলা দখল করতে চায় বিজেপি। রামনবমী ইস্যুতে বিনা ধোলাই মন্তব্য, মদনকে দিলীপের খোঁচা। দেবাংশুরা নিশ্চয়ই বিরাট মিছিল করে প্রতিবাদ করেছেন, মমতার অপমানে ঠুকলেন মদন। কোনো স্লোগান নয়, বাজানো যাবে না মাইকও, শর্ত সাপেক্ষে বিজেপির মিছিলে অনুমতি দিল হাইকোর্ট। হাইকোর্টের সাময়িক স্বস্তি অর্জুনের, কঠোর পদক্ষেপ নয়। রামনবমী ইস্যুতে বিনা ধোলাই মন্তব্য, মদনকে দিলীপের খোঁচা। রামনবমী ইস্যুতে রাজ্যের শাসক ও বিরোধী দলের মধ্যে রাজনৈতিক তরজা তুঙ্গে। শুভেন্দু অধিকারী এক কোটি হিন্দুকে রাস্তায় নামার ডাক দেওয়ায় তাকে গৃহবন্দী করার হুঁশিয়ারি দিয়েছেন তৃণমূল বিধায়ক মদন মিত্র। মঙ্গলবার মদনের মন্তব্যের পাল্টা দিতে গিয়ে দিলীপ ঘোষ বলেন, রামনবমী উৎসব হবেই, কে কাকে ঘরে ঢোকাবে তা আমরা দেখব। মদনকে খোঁচা দিয়ে তিনি বলেন, সোজা হয়ে দাঁড়াতে পারে না, ড্রেনে পড়ে যায়, সে দিলীপ ঘোষের সঙ্গে লড়বে। এদিকে মদন মিত্র প্রশ্ন তুলেছেন, রামনবমী কারোর ব্যক্তিগত উৎসব নয়, বিজেপিকে কে বলল এটা শুধু তাঁদের? পাশাপাশি তিনি রামনবমীর আয়োজকদের সতর্ক করে বলেছেন, এই দিনটিকে কলুষিত করবেন না। এছাড়া মদনের হুঁশিয়ারি, ওরা তেতাল্লিশটা পয়েন্টে নাকা করবে, আমরাও তেতাল্লিশ হাজার পয়েন্ট ঘিরে রাখবো, আপনারা অশান্তি করে বিনা ধোলাই খেয়ে বাড়ি ফিরতে পারবেন না। আজ এই মন্তব্যের জবাবে দিলীপ ঘোষ মদনকে চরম কটাক্ষ করেছেন। উনি তো একটু এদিক ওদিক করেন, স্ট্যান্ড ঠিক করা উচিত, অর্জুনকে পরামর্শ দিলীপের। ভাটপাড়া গুলিকাণ্ডে বিজেপি নেতা অর্জুন সিংহের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে ব্যারাকপুর আদালত। অর্জুন দাবি করেছেন, তাকে মিথ্যে মামলায় ফাঁসিয়ে খুনের চক্রান্ত চলছে, তাই তিনি আদালতে আবেদন করেছেন। এটি নতুন নয়, আগেও তিনি তৃণমূল সরকার ও রাজ্য পুলিশের বিরুদ্ধে তাকে ফাঁসানোর অভিযোগ তুলেছেন। এবার তার পাশে দাঁড়ালেন দিলীপ ঘোষ, যদিও খানিক খোঁচাও দিলেন। দিলীপ বলেন, অর্জুন বিজেপিতে আসার পর থেকেই তাকে টার্গেট করা হয়েছে। পুলিশ একবার ছাপ্পান্নটি গাড়ি নিয়ে তার বাড়িতে হামলা করেছিল। বিরোধীদের শেষ করাই এদের উদ্দেশ্য। অর্জুন লড়ছেন, পার্টিও তার পাশে আছে। তবে তিনি অর্জুনের রাজনৈতিক অবস্থান নিয়ে মন্তব্য করে বলেন, উনি তো একটু এদিক ওদিক করেন, এতে কর্মীদের সমস্যা হয়, ওর স্ট্যান্ড ঠিক করা দরকার। দু হাজার চার সালে তৃণমূলের টিকিটে প্রথমবার ব্যারাকপুরে লড়েছিলেন অর্জুন, পরে ভাটপাড়ায় চারবারের বিধায়ক হন। দু হাজার উনিশে বিজেপিতে যোগ দিয়ে সাংসদ হন, পরে ফের তৃণমূলে ফিরে আসেন। দু হাজার চব্বিশে তৃণমূলের টিকিট না পাওয়ায় আবার বিজেপিতে যোগ দেন। দিলীপ ঘোষের মন্তব্য তার বার্তা স্পষ্ট, অর্জুনের রাজনৈতিক সিদ্ধান্তে স্থিরতা থাকা প্রয়োজন। সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারাদিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন। হাইকোর্টে সাময়িক স্বস্তি অর্জুনের, কঠোর পদক্ষেপ নয়। হাইকোর্টের মৌখিক নির্দেশে সাময়িক স্বস্তি পেলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। বাড়ির সামনে বোমাবাজি ও পুলিশি নোটিশ সংক্রান্ত মামলায় বিচারপতি জয় সেনগুপ্ত জানিয়ে দিলেন, বৃহস্পতিবার মামলার শুনানি পর্যন্ত অর্জুনের বিরুদ্ধে কোনো কঠোর পদক্ষেপ নেওয়া যাবে না। জগদ্দলে গুলি বোমাকাণ্ডে হাজিরা না দেওয়ায় মঙ্গলবার ব্যারাকপুর মহকুমা আদালতে অর্জুনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। তবে বুধবার হাইকোর্টে তিনি স্বস্তি পান। সাতাশে মার্চ ভাটপাড়ায় অর্জুনের বাড়ির সামনে গুলি চলে। তৃণমূল কর্মী মোহাম্মদ সাদ্দামের অভিযোগ, অর্জুন নিজেই গুলি চালিয়েছেন। পাল্টা অর্জুন চ্যালেঞ্জ ছুড়ে বলেন, সিসিটিভি ফুটেজ থাকলে সামনে আনা হোক। পুলিশের নোটিশ ও এফআইআর এর পর অর্জুন হাইকোর্টের দ্বারস্থ হন এবং এখন সাময়িক স্বস্তি পেলেন। বিজেপি বিধায়ক পবন সিং বলেন, তাড়াতাড়ি গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। অন্যদিকে তৃণমূল বিধায়ক সোমনাথ চামের বক্তব্য, অর্জুন গুলি চালিয়েছে, তার শাস্তি সে পাবেই। মামলার পরবর্তী শুনানি বৃহস্পতিবার।
দেবাংশুরা নিশ্চয়ই বিরাট মিছিল করে প্রতিবাদ করেছেন, মমতার অপমানে ঠুকলেন মদন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অসম্মান নিয়ে দলের ভেতরেই বিতর্ক দানা বেঁধেছে। বিদেশের মাটিতে মমতার অসম্মান নিয়ে ছাত্র যুবরা কেন প্রতিবাদে নামেনি তা নিয়ে প্রশ্ন তুললেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। একই সুরে ক্ষোভ প্রকাশ করেন তৃণমূল নেতা দেবাংশু ভট্টাচার্য। দেবাংশু সোশ্যাল মিডিয়ায় সরাসরি প্রশ্ন তোলেন, সবাই কেন দলের নির্দেশের অপেক্ষা করছে, কেন জনপ্রতিনিধিরা রাস্তায় নামছেন না? তার মতে সবকিছুতেই দলীয় নির্দেশের অপেক্ষা করা সবসময় ঠিক নয়। শোভনদেব চট্টোপাধ্যায়ও একই সুরে বলেন, মমতা আমাদের সবকিছু, তাকে অসম্মান করা হলে সঙ্গে সঙ্গে প্রতিবাদ হওয়া উচিত। যদি আমরা সঙ্গে সঙ্গে রাস্তায় না নামি তাহলে দুর্বলতার বার্তা যায়। এদিকে মদন মিত্র এই প্রসঙ্গে দলের শৃঙ্খলার কথা তুলে ধরেন। তার বক্তব্য, আমাদের দল অত্যন্ত সুশৃঙ্খল, মমতা বন্দ্যোপাধ্যায়ের শেষ কথা। অভিষেক বন্দ্যোপাধ্যায়ও স্পষ্ট জানিয়ে দেন কি করতে হবে আর কি না করতে হবে। পার্টি নির্দেশ ছাড়া ব্যক্তিগত সিদ্ধান্ত নিয়ে আমি কিছুই করতে পারি না। তবে দেবাংশুদের বক্তব্যের প্রসঙ্গ উঠতেই খানিক খোঁচা দিয়ে মদন বলেন, ওরা নিশ্চয়ই বিরাট মিছিল করেছে, তাই বলতে পারছে। যারা প্রতিবাদ করেছে তারাই বলতে পারে, আমি তো করিনি, তাই কিছু বলার নেই। একজন অনুগত ও শৃঙ্খলবদ্ধ কর্মী হিসেবে মমতা বা অভিষেকের নির্দেশ ছাড়া আমি কিচ্ছু করতে পারি না। কোনো স্লোগান নয়, বাজানো যাবে না মাইকও। শর্ত সাপেক্ষে বিজেপির মিছিলে অনুমতি দিল হাইকোর্ট। শর্ত সাপেক্ষে বিজেপির মিছিলের অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। তবে বদল করা হলো রুট। বিজেপির দলীয় কার্যালয় থেকে শুরু হয়ে যোগাযোগ ভবন হয়ে মিছিল শেষ হবে ওয়াই চ্যানেলে। আগে এই মিছিলের গন্তব্য ছিল মুখ্য নির্বাচনী আধিকারিকের অফিস। তৃণমূলের অভিযোগ, ভুয়ো ভোটারদের তালিকা নিয়ে বিজেপি রাজনীতিকরণ করছে। বিজেপির দাবি, পরিকল্পিতভাবে হিন্দু ভোটারদের নাম বাদ দেওয়া হচ্ছে। এই অভিযোগে বিজেপি মিছিলের ডাক দেয়, কিন্তু পুলিশের অনুমতি না মেলায় আদালতের দ্বারস্থ হয়। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ নির্দেশ দেন, দশজন প্রতিনিধি শুধু সিও অফিসে যেতে পারবেন। বিকেল চারটে থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত মিছিল চলবে। উপস্থিত থাকবেন শুভেন্দু অধিকারী। লোক সংখ্যা হাজারের বেশি হবে না, স্লোগান ও মাইক বাজানো যাবে না। মামলাকারীর আইনজীবী ময়ূখ মুখোপাধ্যায় যুক্তি দেন, আজ কোনো পরীক্ষা নেই, তবুও অনুমতি মেলেনি। বিচারপতি প্রশ্ন করেন, সন্ধ্যে ছটার পর গেলে সমস্যা কোথায়? রাজ্যের আইনজীবী জানান, আইসিএসসির পরীক্ষা আছে, অফিস ছুটির সময়, তাই বিকল্প রুট নিতে হবে। সত্তর শতাংশ নতুন মুখ দিয়েই বাংলা দখল করতে চায় বিজেপি। রাজ্য বিধানসভা নির্বাচনের আগে সাংগঠনিক নির্বাচন সম্পূর্ণ করার পথে বিজেপি। বুধবার আটটি সাংগঠনিক জেলার সভাপতির নাম ঘোষণা করল দল। এর মধ্যে শুধু বীরভূমের ধ্রুব সাহা আগের পদে বহাল থাকলেন। বাকি সাতটি জেলায় নতুন সভাপতি নিয়োগ করা হয়েছে। এর আগে পঁচিশটি সাংগঠনিক জেলায় সভাপতির নাম ঘোষণা করেছিল বিজেপি। এদিন নতুন আট জনকে ধরলে মোট তেত্রিশটি জেলার সভাপতি ঘোষণা হয়েছে, যার মধ্যে চব্বিশ জনই নতুন মুখ, অর্থাৎ সত্তর শতাংশের বেশি রদবদল। দলীয় সিদ্ধান্ত অনুযায়ী কোনো বিধায়ক বা সাংসদকে জেলা সভাপতি পদে রাখা হয়নি। বিষ্ণুপুর, আলিপুরদুয়ার, বহরমপুর, ডায়মন্ড হারবার, হাওড়া গ্রামীণ, মেদিনীপুর ও বোলপুরে নতুন নেতৃত্ব এসেছে। এখনও দশটি জেলা সভাপতি বাকি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে বাকি পদেও নতুন মুখ আসার সম্ভাবনা প্রবল। তবে কি দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে জেলা নেতৃত্বের পুরোপুরি পরিবর্তন এনে বাজিমাত করতে চাইছে বিজেপি? শুরু হয়েছে জল্পনা।